প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করছি এবং এখন আমরা মীখা ভাওবাদীর পুস্তকে উপস্থিত হয়েছি। আসুন দেখি মীখা ভাওবাদীর পুস্তক কিভাবে শুরু হয়েছে। লেখা আছে, যিহূদারাজ যোথম, আহস ও হিষ্কিয়ের সময়ে সদাপ্রভুর এই বাক্য মরেষ্টীয় মীখার কাছে উপস্থিত হইল। তিনি শমরিয়া ও জেরুসালেমের বিষয়ে দর্শন পাইলেন। হে জাতিগণ, তোমরা সকলেই শুনো, হে পৃথিবী ও তাহার সমস্ত বস্তু, অবধান করো, আর প্রভু সদাপ্রভু তোমাদের বিরুদ্ধে সাক্ষী হন। প্রভু আপন পবিত্র মন্দির হইতে সাক্ষী হন। কেননা দেখো, সদাপ্রভু আপন স্থান হইতে বাহির হইয়া আসিতেছেন। তিনি নামিয়া পৃথিবীর উচ্চস্থলী সকলের উপর দিয়া গমন করিবেন। তাহার নিচে পর্বতগণ গলিয়া যাইবে, তলভূমি সকল বিদীর্ণ হইবে, যেমন অগ্নির উত্তাপে মোম গলিয়া যায়, যেমন গড়ানো স্থানে জল ঝরিয়া পড়ে। যাকোবের অধর্ম প্রযুক্ত ও ইসরায়েল কুলের বিবিধ পাপ প্রযুক্ত এই সকল হইতেছে। যাকোবের অধর্ম কি? শমরীয় কি নয়? যিহূদার উচ্চস্থলী সমূহই বা কি? জেরুসালেম কি নয়? এই জন্য আমি শমরিয়াকে ক্ষেত্রস্থ কাঁকড়ার ঢিবি করিব, দ্রাক্ষালতার উদ্যান করিব। আমি তাহার প্রস্তর সকল উপত্যকায় ফেলিয়া দিব, তাহার ভিত্তিমূল অনাবৃত করিব। আমরা আগেই বলেছি যে সমস্ত ভাওবাদীরাই মহান প্রচারক ছিলেন এবং মীখা ভাওবাদীও একজন মহান প্রচারক ছিলেন। প্রত্যেক ভাওবাদীরই প্রচার করার একটা নিজস্ব আকর্ষণীয় পদ্ধতি বা ধরন ছিল। মীখা ভাওবাদী পুস্তকের শুরুতেই আমরা ঐতিহাসিক কিছু তথ্য দেখতে পাই যে মীখা ভাওবাদী যোথম, আহস ও হিষ্কিয় রাজার রাজত্বে তার প্রচার কাজ করেছিলেন। উশীয় রাজার পুত্র যোথম এবং হিষ্কিয় রাজা ছিলেন খুবই ভালো রাজা, কিন্তু আহস রাজা ছিলেন অতিরিক্ত মন্দ রাজা। এই বিষয়গুলি আমাদেরকে বলে যে মীখা ভাওবাদী বাবিলীয়দের কাছে যিহূদার বন্দিত্বের প্রায় একশো বছর আগে প্রচার করেছিলেন। ইহা আরও বলে যে ওই মীখা ভাওবাদীর সময়েই উত্তর রাজ্য অসুরীয়দের হাতে বন্দী হয়েছিল এবং তিনি যিশাইয় এবং হোসেয় ভাওবাদীর সমসাময়িক। মীখা ভাওবাদীর সময়ে আহস রাজার মন্দতার কারণে সমস্ত জাতির নেতাদের মধ্যে আত্মিক ও নৈতিক ও আরও বিভিন্ন ক্ষেত্রে চূড়ান্ত অবনতি ঘটেছিল। মীখা ভাওবাদী সেই নেতাদের উদ্দেশ্যে প্রচার করেছিলেন। তিনি অন্যান্য ভাওবাদীদের মতোই এই চূড়ান্ত অবনতির জন্য ঈশ্বরের লোকেদের সেই আত্মিক ও জাগতিক নেতাদেরকেই দায়ী করেছিলেন। মীখা ভাওবাদী আমোস ভাওবাদীর মতোই সাধারণ মানুষ ছিলেন। তিনি একজন খুবই সাধারণ গ্রাম্য বালক ছিলেন। একজন সাধারণ ছেলে হয়েও তিনি উত্তর ও দক্ষিণ রাজ্যের রাজধানীতে প্রচার করেছিলেন। আমি আগে বলেছিলাম যে শুধুমাত্র হোসেয় এবং আমোস ভাওবাদী উত্তর রাজ্যে প্রচার করেছিলেন। আপনাকে আরেকবার মনে করিয়ে দিই যে সেই উত্তর রাজ্যে দশটি সম্প্রদায় ছিল।
আর তাদেরকে ইস্রায়েল বলা হতো, এবং দক্ষিণ রাজ্যে মাত্র দুটি সম্প্রদায় ছিল, আর তাদেরকে যিহূদা বলা হতো। হোসেয় এবং আমোস ভাওবাদী ছাড়া আর সকল ভাওবাদী যিহূদায় প্রচার কাজ করেছিলেন, কিন্তু মিখা ভাওবাদী দুটি জায়গাতেই প্রচার কাজ করেছিলেন। ঈশ্বর তাকে উত্তর রাজ্যের রাজধানী শমরিয়ায় এবং যিহূদার রাজধানী জেরুসালেমে যাওয়ার জন্য আহ্বান করেছিলেন। মিখা ভাওবাদী এই দুটি জায়গাতেই তার মহান প্রচার কাজ করেছিলেন। যখন আপনি বাইবেলের ইতিহাস এবং মণ্ডলীর ইতিহাস অধ্যয়ন করবেন, তখন সেখানে দেখবেন যে ঈশ্বরের কাজের পদ্ধতি প্রকৃতই আকর্ষণীয় একটি বিষয়। ঈশ্বরের কার্যপদ্ধতি প্রকৃতই কৌতূহল জাগায়, কারণ ইহা মানুষের কার্যপদ্ধতি থেকে আলাদা। ইংরেজদের আত্মিক জাগরণের ক্ষেত্রে ঈশ্বর দুইজন খুবই শিক্ষিত মানুষকে ব্যবহার করেছিলেন, যাদের প্রচারে ইংরেজ সমাজে প্রকৃতই জাগরণের সৃষ্টি হয়েছিল এবং তাদের ইতিহাস পরিবর্তিত হয়েছিল। প্রায় একশো বছর পর ঈশ্বর একজন অশিক্ষিত জুতোর কারিগরকে সমগ্র আমেরিকার উপর প্রভাব বিস্তার করার জন্য ব্যবহার করেছিলেন এবং তার প্রচারে হাজার হাজার মানুষ ঈশ্বরের পথে এসেছিল। পবিত্র আত্মার পরিচালনায় তার সেবা কাজ প্রকৃতই প্রাণবন্ত হয়ে উঠেছিল। এই অশিক্ষিত মানুষটিকে ঈশ্বর সবথেকে শিক্ষিত মানুষদের কাছে প্রচারের জন্য পাঠিয়েছিলেন। ঈশ্বরের কার্যপদ্ধতি এখানেই মানুষের থেকে আলাদা। সাধু পৌল ছিলেন সমস্ত প্রেরিত বা শিষ্যদের মধ্যে একমাত্র ব্যক্তি যার ঈশতাত্ত্বিক শিক্ষা ছিল। তিনি একজন ধর্মগুরু ছিলেন, ফরিসি ছিলেন। তিনি গমলিয়েলের কাছে শিক্ষা নিয়েছিলেন, অর্থাৎ সেই সময় ঈশতত্ত্বের সবথেকে উচ্চ শিক্ষায় তিনি শিক্ষিত ছিলেন। ঈশ্বর কি তাকে ধর্মগুরুদের কাছে পাঠিয়েছিলেন? না, ঈশ্বর তাকে সেই সমস্ত পরজাতীয়দের কাছে পাঠিয়েছিলেন যাদের ঈশতত্ত্ব সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না। ঈশ্বর পিতর ও আন্দ্রের মতো অশিক্ষিত জেলেকে সেই ধর্মগুরুদের কাছে পাঠিয়েছিলেন। যাকোব ও যোহনের মতো অশিক্ষিতদেরকে সেই সমাজগৃহে পাঠিয়েছিলেন। সেই সমাজগৃহে লোকেরা তাদের দৃঢ়তা প্রজ্ঞা দেখে প্রকৃতই আশ্চর্য হয়ে গেছিল। কিন্তু আমরা দেখি যে সেই সমাজগৃহের লোকেরা বুঝেছিল যে তারা খ্রিস্টের সঙ্গে ছিলেন। কিন্তু যীশু খ্রিস্টের সঙ্গে থাকার ফলে সেই অশিক্ষিত জেলেদের মধ্যে কি ঘটেছিল তা সেই ধর্মগুরুরা বুঝতে পারেননি। বাইবেল এবং মণ্ডলীর ইতিহাস থেকে ঈশ্বরের কার্যপদ্ধতি সম্পর্কে আমরা যা দেখি তা প্রকৃতই আকর্ষণীয়। আমি মিখা ভাওবাদীর মতো একজন সাধারণ ছেলেকে ভাওবাদী রূপে ঈশ্বরের আহ্বান করা এবং তাকে উত্তর ও দক্ষিণ রাজ্যের রাজধানীতে প্রচার করতে পাঠানোর ঘটনা পড়তে প্রকৃতই ভালোবাসি। আসুন এখন আমরা মিখা ভাওবাদীর আরও কতকগুলি প্রচারের বিষয়ে আলোচনা করি। মিখা ভাওবাদীর পুস্তকে সাতটি অধ্যায় আছে। এই বইতে লিপিবদ্ধ তিনটি মহান প্রচার থেকে আপনি প্রচারক রূপে মিখা ভাওবাদী কতটা মহান ছিলেন তা বুঝতে পারবেন।
যদিও মীখা ভাববাদী ওই দুই রাজ্যের রাজধানীতে প্রচার করেছিলেন, কিন্তু তার প্রথম প্রচারটি পৃথিবীর সকল মানুষের উদ্দেশ্যেই করেছিলেন। আমরা অনুষ্ঠানের শুরুতেই এই প্রচারের একটা অংশ পাঠ করেছি। এখানে তিনি শমরিয়া ও জেরুসালেমের উপর ঈশ্বরের যে শাস্তি নেমে আসছে সেই সম্পর্কে প্রচার করেছিলেন। মীখা ভাববাদীর প্রচার যখন আমরা আমাদের ভাষায় পড়ি, তখন তিনি মূল ইব্রীয় ভাষায় যা লিখেছিলেন তার কিছুটা আমরা মেনে নিতে পারি না। ইব্রীয় ভাষায় তার প্রচার পড়লে আপনি তাকে একজন দক্ষ বক্তারূপে দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আমরা দেখি তিনি প্রচার করেছিলেন, এই জন্য আমি বিলাপ ও হাহাকার করিব, আমি ঋতবস্ত্র উলঙ্গ হইয়া বেড়াইব, আমি শৃগালের ন্যায় বিলাপ করিব, উষ্ট্র পক্ষীর ন্যায় শোকধ্বনি করিব, কেননা তাহার ক্ষত অচিকিৎস, হাঁ তাহা যিহূদা পর্যন্ত উপস্থিত, আমার জাতির পুরুদ্বার পর্যন্ত, জেরুসালেম পর্যন্ত উপস্থিত। তোমরা গাতে একথা জ্ঞাত করিও না, একেবারে রোদন করিও না, বৈতলি অফ্রায় আমি ধুলিতে গড়াগড়ি দিয়াছি। হে সাফির নিবাসিনী, তুমি নগ্না ও লজ্জিতা হইয়া চলিয়া যাও, সানন নিবাসিনী বাহিরে যাইতে পারে না, বৈতেৎসলের বিলাপ তোমাদের হইতে তাহার অবলম্বন হরণ করিবে। মারত নিবাসিনী মঙ্গলের আকাঙ্ক্ষায় অতিশয় পীড়িতা, কেননা জেরুসালেমের দ্বার পর্যন্ত সদাপ্রভু হইতে অমঙ্গল উপস্থিত। যদি আমরা ইহা ইব্রীয় ভাষায় পড়ি তাহলে দেখব যে তিনি কিছু কিছু শব্দ নিয়ে যেন খেলা করেছেন। এখানে ব্যবহৃত সাফির শব্দটা ইব্রীয় ভাষায় সৌন্দর্যের ক্ষেত্রে যে শব্দটা ব্যবহার করা হয় তার মতো শুনতে লাগে। এখানে তাদের সৌন্দর্য তাদের লজ্জা থেকে পৃথক করা হয়েছে। সানন শব্দটা একটা ক্রিয়াপদ, ইহা এগিয়ে যাওয়া বোঝায়। এখানে মীখা ভাববাদী ওই ধারণাটিকে সেখানকার অধিবাসীদের বাইরে বেরোনোর ভয়ের সঙ্গে তুলনা করেছেন। বৈতেৎসল শব্দটা ভিত্তিমূল বোঝায়, যা তাদের থেকে সরিয়ে নেওয়া হবে বলা হয়েছিল। আমি আগেই বলেছিলাম যে এই ভাওবাদীরা তাদের বক্তব্য খুবই পরিষ্কার এবং স্পষ্ট করে ব্যাখ্যা করতেন। আমি নিশ্চিত যে মীখা ভাওবাদী সেই সময় তার প্রচারের মধ্যে দিয়ে নিশ্চয়ই প্রভূত প্রভাব বিস্তার করেছিলেন। এখন আমি মীখা ভাওবাদী সেই প্রচার যা তিনি পৃথিবীর সকল মানুষের উদ্দেশ্যে করেছিলেন তা সংক্ষেপে বলতে চাই। তিনি প্রচার করেছিলেন যে ঈশ্বরের ইচ্ছা হল যেন তিনি তার সমস্ত লোকের মধ্যে দিয়ে গৌরবান্বিত হন। তার লোকেদের মাধ্যমেই তিনি সমগ্র জগৎকে দেখাতে চান যে তিনি কি রকম। ঈশ্বর কেন মানুষকে সৃষ্টি করেছিলেন? তিনি মানুষের সহভাগিতা লাভ করার জন্য তাকে সৃষ্টি করেননি। এমন নয় যে ঈশ্বর একাবোধ করছিলেন এবং তার একজন সঙ্গীর প্রয়োজন হয়েছিল। পবিত্র শাস্ত্র অনুযায়ী ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন কারণ তিনি চেয়েছিলেন যেন তার সাদৃশ্যের প্রতিফলন তার কোনো সৃষ্টির মধ্যে দিয়ে তার বাকি সমস্ত সৃষ্টির কাছে প্রকাশিত হয়। সেই জন্যই ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন। ঈশ্বর যখন ইব্রীয় লোকদের মনোনীত করেছিলেন, সেটাই ছিল তাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্য। ঈশ্বর চেয়েছিলেন যেন তার ইব্রীয় লোকেরা সমস্ত জগতের কাছে তাদের ঈশ্বর সম্পর্কে প্রচার করে। মীখা ভাওবাদীর সময়ে মানুষের আত্মিক ও নৈতিক অবনতি ঘটেছিল। তারা সমস্ত জগতের কাছে তাদের ঈশ্বরকে প্রকাশ করতে ব্যর্থ হয়েছিল।
সেই জন্য সমস্ত মানুষের উদ্দেশ্যে মীখা ভাববাদী যে প্রচার করেছিলেন তার মূল বক্তব্য ছিল, ঈশ্বরের নির্দেশজ্ঞাপক ইচ্ছা ছিল এবং এখনও আছে যেন তাঁর লোকেরা তাদের জীবনের মধ্যে দিয়ে তাঁর বিষয় প্রকাশ করে। যদিও সেই লোকেরা ঈশ্বরের পরিকল্পনা মতো চলেনি, তথাপি তাদের মধ্যে দিয়েই ঈশ্বর তার উদ্দেশ্য পূরণ করবেন। ঈশ্বর তাদের মধ্যে দিয়েই সমস্ত জগতের কাছে প্রকাশিত হবেন। মীখা ভাববাদী প্রচার করেছিলেন, ঈশ্বর তোমাদেরকে সমস্ত জগতের সামনে শাস্তি দিতে চলেছেন, আর ঈশ্বর যখন তোমাদেরকে শাস্তি দেবেন তখন তিনি সমস্ত পৃথিবীকে সেই কাজে যোগ দিতে আহ্বান করবেন এবং সমস্ত কিছুর মধ্যে দিয়ে তিনি নিজেকে প্রকাশ করবেন। সর্বসম্মুখে শাস্তি দেওয়ার একটা বিশেষ গুরুত্ব আছে। এক্ষেত্রে যাকে শাস্তি দেওয়া হচ্ছে সে কৃতকর্মের জন্য ভীষণভাবে লজ্জিত হয় এবং যারা তা দেখে তারাও ব্যবস্থা মেনে চলতে চেষ্টা করে। আমার মনে হয় মীখা ভাওবাদী তার প্রথম প্রচারে এই বিষয়টাই বলতে চেয়েছিলেন। তার মতানুযায়ী ঈশ্বর সেই অসুরীয়দেরকে নিয়ে আসতে চলেছিলেন যেন তারা ইসরায়েলের সেই উত্তর রাজ্যকে শাস্তি দিতে পারেন। সমস্ত পৃথিবীকে সেই ঘটনার সাক্ষী হওয়ার জন্য নিমন্ত্রণ করা হয়েছিল, যেন তারা এই ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বরের লোকেদের জন্য তার ইচ্ছার প্রকাশ প্রত্যক্ষ করতে পারে। মীখা ভাওবাদী এই একই উপদেশ সেই দক্ষিণ রাজ্যকেও বাবিলীয়রা আসছে এই কথা প্রচার করার মধ্যে দিয়ে দিয়েছিলেন। মীখা ভাওবাদী বাবিল সাম্রাজ্যের অস্তিত্বের প্রায় একশো বছর আগে এবং বাবিলীয় বন্দিত্বের প্রায় একশো পঞ্চাশ বছর আগে এই ভবিষ্যৎবাণী প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন যে ঈশ্বর দক্ষিণ রাজ্যকে অবনত করবেন এবং বাবিলীয়রা তাদের উপর অত্যাচার করবে এবং সমস্ত পৃথিবী তা প্রত্যক্ষ করবে। অর্থাৎ সমগ্র প্রচারটিতে তিনি বলতে চেয়েছিলেন যে তাঁর মনোনীত লোকেদের জীবনের ক্ষেত্রে ঈশ্বরের উদ্দেশ্য হল যেন তারা জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি প্রকাশ করে। তারা ঈশ্বরের প্রতি ভয়ে এবং পবিত্র জীবনযাপনের মধ্যে দিয়ে ইহা প্রকাশ করেনি। তাই ঈশ্বর মীখা ভাববাদীর মধ্যে দিয়ে বলেছিলেন, তোমরা এখনও তোমাদের মধ্যে দিয়ে আমার সম্পর্কে প্রকাশ করবে, কারণ আমি তোমাদের শাস্তি দিতে চলেছি এবং সমস্ত পৃথিবীকে তা প্রত্যক্ষ করার জন্য আমি আমন্ত্রণ করেছি। ইহাই হল মীখা ভাববাদীর প্রথম প্রচারের মূল বক্তব্য। আর এই প্রথম প্রচারটি আমাদেরকে বলে যে তিনি কতটা দক্ষ প্রচারক ছিলেন। অন্যান্য সব ভাববাদীদের মতোই মীখা ভাববাদীও তার প্রচারের শেষে একটা ইতিবাচক আশার বাণী শুনিয়েছেন। তিনি সেই বাবিলীয় বন্দিত্ব থেকে ফিরে আসার কথা বলেছিলেন। তিনি সেই উত্তর ও দক্ষিণ রাজ্যের চূড়ান্ত উদ্ধারের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং এই চূড়ান্ত উদ্ধার সেই উভয় রাজ্যের বন্দিত্ব থেকে ফিরে আসার পর শেষ সময় ঘটবে। এই অনুষ্ঠানে এখন আমরা মীখা ভাববাদীর পুস্তক অধ্যয়ন করছি এবং এখান থেকে আমরা মীখা ভাববাদীর তিনটি প্রচারের প্রথমটি অধ্যয়ন করেছি। এখন আমরা দ্বিতীয় প্রচারটি অধ্যয়ন করতে চলেছি। ইহা লেখা আছে এই পুস্তকের তিনের অধ্যায় প্রথম থেকে পাঁচ অধ্যায় পনেরো পদ পর্যন্ত।
এই প্রচারটিও খুব সুন্দর এবং সেই সময়কার রাজনৈতিক নেতৃত্বের উদ্দেশ্যে তিনি এই প্রচার করেছিলেন। সেই সময় মীখা ভাববাদী ঈশ্বরের লোকেদের রাজনৈতিক নেতা যেমন রাজ্যপাল বা নগরাধ্যক্ষদের উদ্দেশ্যেই এই দ্বিতীয় প্রচারটি করেছিলেন। তিনি অবশ্য আত্মিক নেতা, যাজক এবং ভাওবাদীদের উদ্দেশ্যেও প্রচার করেছিলেন। মীখা ভাওবাদী ঈশ্বরের অভিষিক্ত তিন ধরনের নেতা দেখেছিলেন। প্রথমত আত্মিক নেতা বা যাজকবর্গ। এদের প্রাথমিক কাজ ছিল ঈশ্বর তাঁর লোকেদেরকে যে আত্মিক সত্যের বিষয় জানাতে চান তা তাদেরকে জানানো। এই যাজকদের কাজ ছিল এই আত্মিক বিষয়গুলি তাদেরকে শিক্ষা দেওয়া, তাদের প্রশ্নের উত্তর দেওয়া এবং তাদের সামনে উদাহরণস্বরূপ জীবনযাপন করা। ভাওবাদীদের কাজ ছিল সেই লোকেদের মধ্যে নৈতিক নেতার ভূমিকা পালন করা। তারা যাজকদেরকে ঈশ্বরের বাক্য শিক্ষা দেওয়ার জন্য বলতেন এবং লোকেদেরকে ঈশ্বরের বাক্যের বাধ্য হওয়ার কথা বলতেন। বিশেষ করে যাজকেরা যখন দূষিত জীবনযাপন করত এবং লোকেরা অনৈতিক মন্দ জীবনযাপন করত, সেই জন্য মীখা ভাওবাদী তাদেরকে লোকেদের নৈতিক অবনতির জন্য দায়ী করেছিলেন। মীখা ভাওবাদী যে তৃতীয় নেতার বিষয়ে বলেছেন তারা হলেন সেই সব জাগতিক নেতা যারা যাজকদের শিখানো এবং ভাওবাদী কর্তৃক প্রচারিত ঈশ্বরের ব্যবস্থাকে কার্যকরী করতেন। আজকের দিনেও অনেক সংস্কৃতির মধ্যে আমরা এইরকম নেতার অস্তিত্ব দেখতে পাই। রোমীয় পুস্তকের তেরো অধ্যায়ে সাধু পৌল এই নেতাদের সম্পর্কে বলেছেন যে সকল কর্তৃপক্ষ আছেন তাহারা ঈশ্বর নিযুক্ত। তিনি তিনবার এই বিষয়ের উল্লেখ করেছেন। তিনি তাদের প্রতি বাধ্য থাকতে বলেছেন, কারণ তিনি বৃথা খড়গধারণ করেন না, কারণ তিনি ঈশ্বরের পরিচারক। পবিত্র শাস্ত্র এই কর্তৃপক্ষের বিষয়ে আমাদেরকে বলেছেন যে তারা ঈশ্বর নিযুক্ত। আর আমরা দেখেছি মীখা ভাওবাদী এই কর্তৃপক্ষের তিনটি পর্যায়ের বিষয় বলেছেন: আত্মিক নেতা, ভাওবাদী এবং জাগতিক নেতা। আসুন এই সময় আমরা মীখা ভাওবাদীর দ্বিতীয় প্রচারটি দেখি, যেখানে তিনি এই জাগতিক নেতাদেরকে তিরস্কার করেছেন, কারণ তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, উৎকোচ গ্রহণ করত, যা আজকের দিনে খুবই সাধারণ একটা বিষয়। লেখা আছে, আর আমি বলিলাম, শুনো দেখি, হে যাকোবের প্রধান বর্গ, ইসরায়েল কুলের অধ্যক্ষগণ, ন্যায় বিচার জ্ঞাত হওয়া কি তোমাদের উচিত নয়? তোমরা সৎকর্ম ঘৃণা করিতেছ ও দুষ্কর্ম ভালোবাসিতেছ। তোমাদের গাত্র হইতে চর্ম অস্থি হইতে মাংস ছাড়াইয়া লইতেছ। এই লোকেরা আমার প্রজাগণের মাংস খাইতেছে, তাদের চর্ম খুলিয়া অস্থি ভাঙিয়া ফেলিতেছে, যেমন হাঁড়ির জন্য খাদ্যদ্রব্য কিংবা কটাহের মধ্যে মাংস, তেমনি তাহা কুচি কুচি করিয়া কাটিতেছে। সেই সময় তাহারা সদাপ্রভুর কাছে ক্রন্দন করিবে, কিন্তু তিনি তাহাদিগকে উত্তর দিবেন না, বরং তাহারা যেমন আপনাদের ব্যবহারে দুষ্ক্রিয়া করিয়াছে, তেমনি তিনি সেই সময় তাহাদের হইতে আপন মুখ লুকাইবেন।
যে ভাওবাদীগণ আমার প্রজাদিগকে ভ্রান্ত করে, যারা দন্ত দিয়া দংশন করে আর বলিয়া ওঠে শান্তি, কিন্তু তাদের মুখে যে ব্যক্তি কিছু না দেয় তার সহিত যুদ্ধ নিরূপণ করে, তাহাদের বিরুদ্ধে সদাপ্রভু এই কথা কহেন, এই কারণ তোমাদের কাছে রাত্রি উপস্থিত হইবে, তোমরা দর্শন পাইবে না, তোমাদের কাছে অন্ধকার উপস্থিত হইবে, তোমরা মন্ত্রপাঠ করিবে না। এই ভাওবাদীদের উপরে সূর্য অস্তগত হইবে ও ইহাদের উপরে দিন কৃষ্ণবর্ণ হইবে। তাহাতে এই দর্শকরা লজ্জিত ও মন্ত্রপাঠকেরা হতাশ হইবে, সকলে আপন আপন ওষ্ঠদ্বার ঢাকিবে, কেননা ঈশ্বর উত্তর দিবেন না। হে যাকোব কুলের প্রধানবর্গ ও ইসরায়েল কুলের অধ্যক্ষগণ, তোমরা ইহা শুনো দেখি, তোমরা ন্যায় বিচার ঘৃণা করিতেছ, যাহা কিছু সরল তাহা বক্র করিতেছ। তোমরা প্রত্যেকে সিয়োনকে রক্তে ও জেরুসালেমকে দৌরাত্ম্যে গাঁথিতেছ। তথাকার প্রধানবর্গ উৎকোচ লইয়া বিচার করে, তথাকার যাজকগণ বেতন লইয়া শিক্ষা দেয় ও তথাকার ভাওবাদীগণ রৌপ্য লইয়া মন্ত্র পড়ে। তথাপি সদাপ্রভুর উপরে নির্ভর করিয়া বলে, আমাদের মধ্যে কি সদাপ্রভু নাই? কোনো অমঙ্গল আমাদের কাছে আসিবে না। এই জন্য তোমাদের নিমিত্ত সিয়োন ক্ষেত্রের ন্যায় কর্ষিত হইবে ও জেরুসালেম কাঁতরার ঢিবি হইয়া যাইবে এবং গৃহের পর্বত বনস্থ উচ্চস্থলীর সমান হইবে। একজন প্রচারক একবার কোনো একটি জায়গায় তার ব্যাগটি হারিয়ে ফেলেছিলেন, যার মধ্যে তার বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজ ছিল। অন্য একজন ব্যক্তি তাকে বলেছিলেন, যদি আপনি ব্যাগটি কখনো ফেরতও পান তাহলে সেটাকে খালি ফেরত পাবেন, কারণ টাকা পয়সা কাপড় ইত্যাদি সমস্ত কিছুই যে পাবে সেই নিয়ে নেবে। তবে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে কাগজপত্রগুলি খুঁজে পাবেন। আজকের দিনে এই পৃথিবীর প্রায় সব জায়গায় এই রকম দুর্নীতিতেই ভরে গেছে। মিকা ভাওবাদী সেই সময়কার নেতাদের এই দুর্নীতির জন্যই কঠিন তিরস্কার করেছিলেন। তিনি বলেছিলেন, তথাকার প্রধানবর্গ উৎকোচ লইয়া বিচার করে, তারা অসৎ উপায়ে টাকা উপার্জন করত। তারপর মিকা ভাওবাদী সেই আত্মিক নেতৃবর্গ যাজকদের তিরস্কার করে বলেছেন, তথাকার যাজকগণ বেতন লইয়া শিক্ষা দেয়। অন্য কথায় বলা যায়, তারা পেশাদার যাজকে পরিণত হয়েছিল। তিনি তাদেরকে মনে করিয়ে দিতে চেয়েছিলেন যে যাজকত্ব কোনো পেশা নয়, কিন্তু ইহা হল ঈশ্বরের আহ্বান। তারা যাজকরূপেই জন্মাতেন, কারণ তারা লেবীয় ও হারনের বংশে জন্মগ্রহণ করেছিলেন। আমরা ইব্রীয় পুস্তকের পাঁচের অধ্যায় দেখি যে প্রত্যেক যাজকের জীবনেও ঈশ্বরের আহ্বান থাকার প্রয়োজন আছে। একবার একটি বড় মণ্ডলী পালক তার মণ্ডলীকে বলেছিলেন, তোমরা আমাকে একটা বড় অঙ্কের পারিশ্রমিক দিতে অক্ষম, কিন্তু যেহেতু ঈশ্বর আমাকে ডেকেছেন সেই জন্য আমি কিছু না নিয়েই এই কাজ করব। কোনো প্রচারক যদি প্রকৃত ঈশ্বরভক্ত হন তাহলে তিনি তার প্রত্যেকটি কাজের ভিত্তিতে পারিশ্রমিক আশা করবেন না। তিনি জানেন যে এই সমস্ত কিছু করার জন্যেই তিনি আহুত হয়েছেন। একই সাথে ওই মণ্ডলীরও উচিত ওই প্রচারকের সমস্ত প্রয়োজন পূর্ণ করা, যেন তিনি তার আহ্বানের প্রতি বিশ্বস্ত থাকেন।
এরপর মিখা ভাওবাদী সেই নৈতিক নেতৃবর্গ, সেই ভাওবাদীদেরকেও তিরস্কার করেছেন, কারণ তথাকার ভাওবাদীগণ রৌপ্য লইয়া মন্ত্র পড়ে। এই কথার মধ্যে দিয়ে মিখা ভাওবাদী সেই ভাওবাদীদের বিপক্ষে একটা ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন। তিনি জাগতিক নেতাদেরকে তাদের অধিকারের অপপ্রয়োগ করে উৎকোচ গ্রহণ করার জন্য দোষারোপ করেছিলেন। সেই আত্মিক নেতৃবর্গকে তাদের যাজকত্বকে জীবিকায় পরিণত করার দোষে দোষী করেছিলেন, কিন্তু ভাওবাদীদেরকে আরও কঠিন দোষে দোষী করেছেন। তিনি তাদেরকে সেই জাদুকর যারা মন্ত্রশক্তির সাহায্যে জাদুবিদ্যার প্রদর্শন করে তাদের মতো হওয়ার দোষে দোষী করেছেন। যিরমিয় ভাওবাদীও এই একই অভিযোগ করেছিলেন। মিখা এবং যিরমিয় ভাওবাদী দুজনেই এই ভাওবাদীদের কাজে খুবই দুঃখিত ও উদ্বিগ্ন হয়েছিলেন। ঈশ্বরের লোকেদেরকে তাদের আরাধনা স্থানে অবস্থানরত রূপে কল্পনা করুন। তারা উপরের দিকে দৃষ্টি করে ঈশ্বরের বাক্যের দ্বারা পরিতৃপ্ত হওয়ার আশা করছে, কিন্তু দুঃখের বিষয় হল তারা ঈশ্বরের গৃহে তাঁর সঙ্গে এক সহভাগিতায় বসে আছে, যেখানে ঈশ্বরের বাক্যে পরিতৃপ্ত হওয়ার অধিকার তাদের আছে। ইহাই ছিল মিকা ভাওবাদীর হৃদয়ের প্রকৃত বোঝা। যেহেতু যাজকেরা শিক্ষা দেওয়ার জন্য বেতন আশা করত, ভাওবাদীরা টাকার বিনিময়ে ভাববাণী বলত, সেই জন্য ঈশ্বরের লোকেরা ঈশ্বরের বাক্য অগ্রাহ্য করত। স্বাভাবিকভাবেই আত্মিক নেতাদের ব্যর্থতার ফলে জাগতিক নেতাদের দ্বারা গঠিত শাসকবর্গ আলাদা হয়ে গেছিল। যিশয় ভাওবাদী এবং মিখা ভাওবাদী দুজনেই এই শাসকবর্গের জন্য চিন্তাভাবনা করতেন। যিশয় ভাওবাদী ঈশ্বরের সেই সিংহাসনের বিষয়ে জোর দিয়ে বলেছিলেন যে ঈশ্বর এই সিংহাসনে বসেই পৃথিবীকে শাসন করেন। বাইবেলে সর্বত্র এই বিষয়টা দেখতে পাওয়া যায়। নবূখদনিৎসর রাজার অভিজ্ঞতার কথাই চিন্তা করুন। তাকে বলা হয়েছিল সাত বছর তাকে কষ্ট সহ্য করতে হবে, যতদিন না তিনি ঈশ্বরই যাকে কর্তৃত্ব দিতে ইচ্ছা করেন তাকেই শাসন করার কর্তৃত্ব দেন, এই বিষয়টা জানতে পারবেন। মিখা ভাওবাদীরও এই একই বোঝা ছিল, কিন্তু তিনি শাসন কার্যের পরিচালনার জন্য ঈশ্বর নিরূপিত শাসনকর্তাদের বিষয়ে জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ঈশ্বর কর্তৃক অভিষিক্ত এই ব্যক্তিদের অবশ্যই ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্ক বজায় রাখতে হবে। যদি শাসনকর্তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাহলে শাসন ক্ষেত্রের সর্বত্র ঈশ্বরের পরিকল্পনা ব্যর্থ হবে। মিখা ভাওবাদী তার এই দ্বিতীয় প্রচারে প্রকৃতপক্ষে বলতে চেয়েছেন, যদি এই শাসনকর্তারা উৎকোচ গ্রহণ করে তাহলে তাদের প্রতি মানুষের মোহমুক্তি ঘটবে। যখন যাজকেরা তাদের প্রকৃত কর্তব্য থেকে দূরে সরে যায়, মানুষ তাদের বিশ্বাস পরিত্যাগ করে, তাদের আত্মিক জীবন ধ্বংস হয়ে যায়। আর যদি ভাওবাদী ঈশ্বরের বাক্য প্রচার না করে এবং মানুষকে ঈশ্বরের বাক্যে জীবনযাপন করতে না বলে, তাহলে মানুষ নৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং সমস্ত শাসন প্রণালী ভেঙে পড়ে। মিখা ভাওবাদী সেই শাসনকর্তাদের উদ্দেশ্যে তার দ্বিতীয় প্রচারে ইহাই বলেছিলেন।
অনেক বিশ্বাসী বলেন যে রাজনীতি থেকে আমি সর্বদা দূরে থাকতে চাই, এক্ষেত্রে আমার কিছু করণীয় নেই। তারা মনে করেন বিশ্বাসীদের রাজনীতি বা শাসন প্রণালী বিষয়ে কোনো কথা বলা বা চিন্তা করা উচিত নয়। কিন্তু মীখা ভাওবাদী এই রকম চিন্তাভাবনাকে তিরস্কার করেছেন। তিনি বলেছেন ঈশ্বর শাসনকর্তা নিয়োজিত করেন এবং তাদের মধ্যে দিয়ে কাজ করেন। তিনি বলেছেন যখন শাসনকর্তারা ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে কাজ করে তখন ঈশ্বর প্রকৃতই উদ্বিগ্ন হয়ে ওঠেন। শাসন কার্যের বিষয়ে জোর দেওয়া আমাদেরকে মীখা ভাওবাদী সে মহান মসীহ সম্পর্কিত ভাববাণীর জন্য প্রস্তুত করে, যা এই পুস্তকের পাঁচ অধ্যায় দুই পদে লেখা আছে। দানিয়েল ভাওবাদী বলেছিলেন যে মসীহ জন্মগ্রহণ করতে চলেছেন এবং মীখা ভাওবাদী নির্দিষ্ট করে বলেছেন কোথায় তিনি জন্মগ্রহণ করবেন। মীখা ভাওবাদীর মসীহ সম্পর্কিত এই ভাববাণীর মধ্যে লক্ষ্য করুন, তিনি শাসন কার্যের বিষয়েও অনেক কিছুই বলেছেন। লেখা আছে, আর তুমি হে বৈতলেহেম ইফ্রাতা, তুমি যিহুদা সহস্রগণের মধ্যে ক্ষুদ্রা বলিয়া অগণিতা, তোমা হইতে ইস্রায়েলের মধ্যে এক কর্তা হইবার জন্য আমার উদ্দেশ্যে এক ব্যক্তি উৎপন্ন হইবেন, প্রাক্কাল হইতে অনদিকাল হইতে তাহার উৎপত্তি। এই জন্য তিনি তাহাদিগকে ত্যাগ করিবেন, যে পর্যন্ত প্রসবকারিণী প্রসব না করেন সেই সময় পর্যন্ত। পরে তাহার অবশিষ্ট ভ্রাতৃগণ ইস্রায়েলের সন্তানদের সহিত ফিরিয়া আসিবে, আর তিনি দাঁড়াইবেন এবং সদাপ্রভুর শক্তিতে আপন ঈশ্বর সদাপ্রভুর নামের মহিমাতে আপন পাল চড়াইবেন। তাই তাহারা বাস করিবে, কেননা তৎকালে তিনি পৃথিবীর প্রান্ত পর্যন্ত মহান হইবেন। যখন সেই মন্দ রাজা হেরোদ ধর্মগুরুদের জিজ্ঞাসা করেছিলেন যে মসীহ কোথায় জন্মাবেন, তখন এই মীখা ভাওবাদী প্রচার থেকেই তারা উত্তর দিয়েছিল যে তিনি বৈতলেহেমে জন্মাবেন। মীখা ভাওবাদী তার প্রথম প্রচারে ঈশ্বরের লোকেদের অবাধ্যতার বিষয়ে অল্প কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে ঈশ্বর সর্বসমক্ষে তাদের শাস্তিদানের মধ্যে দিয়ে দেখাতে চান যে তিনি তাঁর লোকেদের অবাধ্যতা সহ্য করবেন না, তিনি তাদেরকে অবশ্যই শাস্তি দেবেন। তার দ্বিতীয় প্রচারে মীখা ভাওবাদী বাবিলীয় বন্দিত্বের বিষয়ে ভাববাণী করেছিলেন এবং একটা আশার বাণীও দিয়েছিলেন যে তাদের শাস্তির মেয়াদ শেষ হলে ঈশ্বর আবার তাদেরকে উদ্ধার করবেন। এই দ্বিতীয় প্রচারের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হল সেই বিখ্যাত ও মহান মসীহ সম্পর্কিত ভবিষ্যৎবাণী, যা আমাদেরকে বলে যে খ্রিস্ট বৈতলেহেমে জন্মাবেন। তাদের এই আশা এবং আমাদের পক্ষেও এই আশার বিষয়টি পূর্ণ হয়েছে, কিন্তু এখনও ইহার একটি অংশ বাকি আছে যা ভবিষ্যতে পূর্ণ হতে চলেছে। প্রিয় শ্রোতা, আমরা চাই আপনিও এই আশার অংশ হন। হতে পারে আপনি কোনো কঠিন পরিস্থিতিতে আছেন বা ঈশ্বর হয়তো আপনাকে শাস্তি দিয়েছেন, কিন্তু তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনার জীবনের জন্য তার একটা পরিকল্পনা আছে। তার কাছে আসুন, তিনি প্রকৃতই আপনাকে আশাপূর্ণ একটি ভবিষ্যৎ দেবেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।